আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা পরবর্তী ভিডিওতে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা কাজের যে ম্যাথগুলো আছে 4.2 এর বইতে যে কাজের ম্যাথগুলো আছে, উদাহরণের সাথে যে কাজের ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো আমরা দুইটা পর্বে শেষ করে ফেলবো। 4.2 এর যত কাজের math আছে বইতে সেগুলো আমরা পরবর্তী দুইটা ভিডিওতে শেষ করে ফেলা ট্রাই করব। আজকের ভিডিওতে একটা কাজের পার্ট শেষ করব, পরের ভিডিওতে আরেকটা কাজের পার্ট শেষ করব। সো আশা করি তোমরা ধৈর্য সহকারে ম্যাথগুলো দেখবা এবং নিজেরা ট্রাই করবা এবং সূত্র মুখস্থ করবা, ঠিক আছে? সো welcome playlist ক্লাসরুমে। চলো, এই যে কাজে এক, এটা হলো যা বইয়ের কাজের ম্যাথের অঙ্ক, ঠিক আছে? বইয়ের কাজের যে math আছে সেগুলার অঙ্কগুলা, ঠিক আছে? এখানে কি বলছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। সূত্রের সাহায্যে, বুঝতে অসুবিধা হলে আমি বলে দিচ্ছি, সেটা শোনো, যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলছে। এই তিনটা ম্যাথের সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করব। সো এক নম্বর ম্যাথে কি বলছে, আরে A plus B C, A B plus B C এর ঘন নির্ণয় করবা। সো আমরা কি জানি, ঘন নির্ণয় করতে হলে কিউব করতে হবে, ঠিক আছে? এ কি এ প্লাস বি এর হোল কিউব। তাহলে আমরা সূত্র কি জানি, এ প্লাস বি এর হোল কিউবের সূত্র কি জানি, A cube plus 3a square b plus 3ab square plus b cube. So আমরা এই সূত্রটা জানি, সো আমরা এখানে অ্যাপ্লাই করব। সো এ বি এর whole cube plus 3a square b, b মানে BC, plus 3ab into b square মানে বিসির উপর স্কোয়ার প্লাস বি কিউব মানে বিসি এর কিউব। এটা আশা করি তোমাদের বুঝায় দেওয়ার কিছু নাই, জাস্ট তোমাদের একটু হিং দিয়ে দিলাম। এখন তোমরা নিজেরা করো। তাহলে এটাকে যদি আমি কিউব করি তাহলে কি হয়, A cube B cube plus 3 a square b square into BC plus 3ab into b square c square plus b cube c cube. পরবর্তী লাইনে আমরা কি লিখব, A cube B cube plus 3a, এই দেখো দুইটা বি আছে না, তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়। এটা প্রথম ক্লাসেই বলছি আমি, পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়। এখানে 2 আছে আর এটার পাওয়ার 1 আছে মনে মনে, তাহলে কি হবে, 3 হবে, 2 আর 1, 2 আর 1 কি হবে, 3 হবে। পাওয়ারে পাওয়ারে যোগ হয় যদি গুণ আকারে থাকে, যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। প্লাস 3a B cube, এই যে 2 আছে এখানে 1 আছে, তাহলে কি হবে, পাওয়ারে পাওয়ারে যোগ হবে, C square plus B cube C cube. এটাই আমাদের অ্যান্সার। সো এইটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পারছি এক নম্বরের অ্যান্সারটা? ওকে, সো খুব ইজি, খুব ইজি। পরবর্তী ম্যাথটা দেখি, আমি করে দিচ্ছি, তোমরা জাস্ট অ্যান্সারটা মিলায় নাও, ঠিক আছে? তোমরা নিজে করো, দেন আমার সাথে অ্যান্সারটা মিলায় নাও যে অ্যান্সারটা ঠিক আছে কিনা। 2x minus 5y এর হোল কিউব, তাহলে সূত্র কোনটা? a minus b এর whole cube, a cube minus 3a square b plus 3ab square minus b cube. এটা আমাদের সূত্র। তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করি এই জায়গায়, minus 3 into a square into b plus 3 into a into b square plus minus b cube মানে 5y এর হোল কিউব। পরবর্তী লাইনে কি লিখবো? এটা আমি পাওয়ার গুণ করে দিই, 2কে করলে হয় 8, এক্সকে করলে হয় x cube minus 3 into 4x square minus into 5y into 5y plus 3 into 2x into 5কে করলে হয় 25y square minus 5 cube, 5 এর হোল কিউব, তাহলে 125 y cube y cube. পরবর্তী লাইনে আমরা কি লিখব? কিছু করা তো যায় না, আমরা এটাই অ্যান্সার করে দিই, আর তো কিছু গুণ ভাগ কিছুই যায় না। সো এখানে গুণ করে দিই যাচ্ছে, হ্যাঁ গুণ তো যায়, 3 4 5 20, 3 20 ইন্টু 3 কত হয় 60, 60 x square y plus 25 দুগুণে 50 বা 3 দুগুণে 6, 25 ইন্টু 6, 6 25-এ 125 মেবি, 5 6 30, হাতে আমার 3, 6 দুগুণে 12, 150, 150, 150 x y square minus 125 y cube. এই ক্যালকুলেশনটা তোমরা একটু নিজে ট্রাই করবা, দেখবা ভুল আছে কিনা, আশা করি ভুল নাই। এইটাই আমাদের অ্যান্সার। ওকে, এইটুকু আশা করি তোমরা বুঝতে পারছো, এটা কোনো কঠিন math ছিল না। পরবর্তী math এ যাই। পরবর্তী math এ কি বলছে দেখি, 3 নম্বর math, এটাও ঘন করব। 3 নম্বর math এইটা বলছে 2x minus 3y minus z এর ঘন করব। সো ঘন করতে হলে কি করব, এর উপর কিউব দিয়ে দিব। পরবর্তী লাইনে আচ্ছা আমরা a plus b minus c এর উপর বর্গ করছিলাম না, কি করছিলাম, একটা সূত্র ছিল A plus B plus C এর উপর হোল স্কোয়ার কি ছিল? A square B square C square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটা আমরা বর্গের পার্টে শিখছিলাম না? সো ঘনের পার্টে এর কারণে কিছু সূত্র নাই, আশা করি মেবি নাই। এটা না থাকলেও যদি থাকে থাকতেও পারে, কিন্তু যদি মানে সূত্রটা মুখস্থ না থাকে একটা কাজ করতে পারো তুমি, এই যে এইভাবে করতে পারো, ভাঙ্গায় নাও, এ প্লাস বি নিলা আর এইটাকে আলাদা করলা, দেন কি হলো, এইটাকে এ ধরলা, এইটাকে বি ধরলা, হলো না? জাস্ট একটা পার্ট করে নিলা, এ প্লাস বিকে একটা পার্ট করে নিলা আর সিকে আলাদা করে দিলা। সেইখানে আমরা ঠিক সেটাই করার চেষ্টা করব যে 2x minus 3yকে আমরা একটা আলাদা করে দিব একটু। তাহলে দেখো কি করি আমি, 2x minus 3y, এটা একটু মনোযোগ দিয়ে দেখো তোমরা, মাইনাস জেড এর হোল কিউব। দেখো 2x minus 3y ধরতে পারো যে 2x minus 3yকে আমরা এ ধরে নিছি, ঠিক আছে, আর জেডকে আমরা বি ধরে নিছি, তাহলে কি হলো এ মাইনাস বি এর হোল কিউব হয়ে গেল, ঠিক আছে। পরবর্তী লাইনে আমরা কি লিখবো, এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র বসাই দিব। কি ছিল, A cube 2x minus 3y A cube minus 3a square মানে 2x minus 3y এর উপর square into B plus 3a B square মানে Z square minus B cube মানে জেড কিউব। এই লাইনটুকু আশা করি বুঝতে পারছি, জাস্ট আমরা সূত্রে বসায় দিছি। পরবর্তী লাইনে কি করি দেখো, এইটাকে আবার যায় না, এইটুক পার্টকে আবার সূত্রে যায় না, এ মাইনাস বি এর হোল কিউব। সো এইটুক পার্টকে আমরা আবার ভাঙাই, তাহলে কি লিখতে পারি যে A cube minus 3a square B মানে 3y plus 3a B square মানে 3y এর উপর স্কোয়ার মাইনাস বি কিউব মানে 3y cube. তারপরে এই যে এইটা, এইটুক জাস্ট করছি আমরা, এইটুকরে এইটুকে বানাইছি, এইটুকরে আমরা ভাঙ্গাইয়া এইটুক করছি। তারপরে এখন এইটাকে করবো, এই যে এই পার্টকে করবো, এই পার্টের কাজ এখন করবো। সো এই পার্টের কাজে কি করবো, -3 ইন্টু, দেখো এইটা আবার কি সূত্রে যায় না, এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এই যে এইটুকু আবার একটা সূত্রে যায় 2x minus 3y, তাহলে এটা হয় এ মাইনাস বি এর একটা হোল স্কোয়ারের সূত্রে যায়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, 3zকে আমরা আগে নিয়ে আসি, এই জেডটাকে এখানে নিয়ে আসছি জাস্ট, এটাকে সূত্রে ভাঙ্গাই দিয়ে কি হয় যে এ স্কোয়ার, এ স্কোয়ার কি 2x square, A square minus 2a into B plus B square 3y এর ওপর স্কোয়ার। ওকে, বাকি এই যে এইটুকের কাজ করবো এখন, এইটুকের কাজ এই জায়গায় করবো, প্লাস 3 ইন্টু যে 3 জেডকে নিয়ে আসি, এই জেডকে জেড স্কোয়ারকে এই পাশে নিয়ে আসলাম, আর এইটা যেভাবে আছে এভাবে রেখে দিই, মাইনাস জেড কিউব। ওকে, এটুকু আশা করি বুঝতে পারছো। এইটা হলো এইটা, এইটা হলো এইটা, তারপরে এই পার্টটুকুর অ্যান্সার হলো এইখান থেকে নিয়ে এই পর্যন্ত, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত। সো একটা কাজ করি তোমাদেরকে, ব্রাশ ক্লিন, ক্লিন হলো কেন, ম্যাটটাই তো চলে গেল মনে হইতেছে, ম্যাটটাই চলে গেল। আবার করি, তোমরা ভিডিওটি টেনে দেখো, এখান থেকে তোমরা কাজ করে একটা ভিডিওটা টেনে দেখো।
সেই পর্যন্ত আমাদের ছিল, ডিলেট হয়ে গেছিল লিখতে যায়, ঠিক আছে? সো এইটুকু তো আমরা তখন বুঝছিলাম যে কোনটার পার্ট কি ছিল। দেখাই, লাল রং দিয়ে বোঝায় যে এইটুকের পার্ট এইটুক, ঠিক আছে, এইটুকের পার্ট এইটুক। তারপরে অন্য কালার দিয়ে দেখাই, এইটা দিয়ে দেখাই যে তারপর কই এইটুকের পার্ট, এইটুকের পার্ট এইটুক, আর সবুজ কালার দিয়ে দেখাই এইটুকের পার্ট এইটুক, তারপরে নীলটা দিয়ে দেখাই যে এইটা যে, ঠিক আছে, কোন পার্ট কোনটুক করলাম। সো math টা করি, শেষ করি, ক্যালকুলেশন করি। এটুকু করলে কি হয়, টুকে করলে হয় 8x cube minus 3 into 4কে করলে হয় 4x square into 3y plus 3 into 2x into 9y square. Calculation করতেছে, আর কিছুই না। এখন তোমরা এটা নিজেরা করো, ট্রাই করো। 27y cube minus 3z minus 3z 4x square minus 3 4 3 দুগুণে 6, 3 6 দুগুণে 12 xy plus 9y square. পরবর্তী লাইনেরটা একটু গুণ করে দিই যে 3 3 দুগুণে 6, 6 এক্স জেড স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 3 3 9, 3 3 9 না, হ্যাঁ 3 3 প্লাসে 9 y z square minus z cube, ঠিক আছে। অন্য কালে দিই, ক্যালকুলেশন করতেছি। এখন লাস্ট লাইনে আমরা কি লিখব যে 8x cube minus, দেখো এখানে কি করা যায়, 3 4 12, 3 12 36 এক্স স্কোয়ার ওয়াই প্লাস গুণ করে দিতেছি 9 দুগুণে, দেখো 3 দুগুণে 6, 6 নং কত 54 x y square minus 27 y cube minus, যে এইটাকে গুণ করে দিই কি হয় 3z আর 4x square, তাহলে 3 4 12 জেড এক্স স্কোয়ার জেড লিখতে পারি আমরা এই জায়গায় এক্স স্কোয়ার জেড, তারপরে কি মাইনাসে মাইনাসে কি প্লাস, এই যে মাইনাস এই যে মাইনাস, তাহলে 3 12 36 এক্স ওয়াই জেড, ঠিক আছে, এক্স ওয়াই জেড, তারপরে কি এই জায়গায় মাইনাস, এই জায়গায় প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 নং 27 ওয়াই স্কোয়ার জেড। পরবর্তী লাইন কি 6 x Z square minus 9 y Z square minus Z cube. এইটাই আমাদের অ্যান্সার। দেখছো ম্যাথটা কত বড়। সো ঠান্ডা মাথায় জাস্ট এই দুইটা লাইন একটু বোঝা ট্রাই করবা, এই দুইটা লাইন একটু বুঝবা, ঠিক আছে? দেন নিচের লাইন ক্যালকুলেশন, গুণ করো, যোগ করো, ভাগ করো, নিচের লাইন হলো ক্যালকুলেশন। এই পার্টটুকু তোমরা ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করবা, ওকে? ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করবা এই পার্টটুকু, এই পার্টটুকু তোমরা ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করবে, যে ক্যাল লিখে দিলাম, ক্যালকুলেশন, এই পার্টটুকু বোঝা, ঠিক আছে? এই পার্টটুকু হলো যে বুঝার পার্ট, আর এই লাস্টের দুই পার্টটা হলো ক্যালকুলেশনের পার্ট। এখানে তোমরা ভালো করে ক্যালকুলেশনটা দেখে মিলায় নাও, ঠিক আছে? সো আজকে থাক, আজকে আর বাকি কাজের ম্যাথগুলো না করি, এটাই জাস্ট একটু দেখো তোমরা ঠান্ডা মাথায় ম্যাথটা একটু দেখো, ঠিক আছে? আজকে আর দেখাবো না, বাকি কাজের ম্যাথগুলো পরবর্তী ভিডিওতে শেষ করে দেওয়ার ট্রাই করব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। প্রথম দুইটা math সহজ ছিল, এই দুইটা math খুব ইজি ছিল। এই ম্যাথটা আসার মতো, এই টাইপের math আসার মতো গরুর গ অথবা খ নম্বর অথবা গরুর গতে, ঠিক আছে? এই দুইটা math আসার মতো, এই যে এই দুইটা টাইপে আসতে পারে, এই দুইটা আসতে পারে। সো তোমরা কি করবা, ম্যাথটা খুব সাবধানে বোঝার ট্রাই করো, ঠিক আছে? দেন আবার প্র্যাকটিস করো, আবার করো ম্যাথটা, তোমরা আবার করো, একা একা করো, ওকে? সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।